বেকার যে বাইরে বয়া রয়েছে, চাকরি ছাইরা হতাশ, দশ পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত ভাই জানেন?
হ্যাঁ, তাই কত? বারোশো।
ভাই বারোশো না এক হাজার না ভাই, দশ পিস মাত্র পাঁচশো টাকা। আমরা একটা পাঁচশো টাকা নোট নেবো ভাই, তুমি দশ পিস জামা কাপড় লইবো কত জানেন?
হ্যাঁ, কত?
পাঁচশো টাকা দশ পিস, দশ পিস ভাই পাঁচশো টাকা।
শুধু দশ পিস।
কালার ভাই কালার ভাই কত ভাই?
হ্যাঁ, কত?
মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো।
মাত্র আলুতে পাঞ্জাবিটা কালার ভাই কালার, দশ পিস পাঁচশো, এক পিস পঞ্চাশ, এটা পঞ্চাশ, দশ পিস পাঁচশো।
তারপরে আচ্ছা, এই দশ পিস পাঞ্জাবি পাঁচশো ভাই, একটি তো পাঁচশো।
এই রুবেল ভাই থেকে ভাই পাঁচ হাজার টাকার মাল নিব, মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কাম করবো ভাই। দশ পিস পাঁচশো ভাই, কালার ভাই কালার, দশ ইউজ পরিমাণ প্যান, ইউজ পরিমাণ প্যান ভাই।
আচ্ছা, দশ পিস পাঁচশো টাকা।
ভাই মাত্র একশো দশ টাকা ভাই,
আই হ্যাঁ, এই এই প্যান্ট ভাই, আপনি কি মাথা ঠিক আছে নি ভাই?
মাত্র একশো দশ। মাথা ঠিক আছে ভাই, ব্যবসায়ীদের ভাই জন্য কি ফুল স্টিচ ভাই, full stitch মাত্র একশো দশ টাকা।
এই প্যান্ট একশো দশ টাকা কি করে হয় দিতেছেন ভাই? I high রে।
বারোশো টাকা সাতশো টাকা দামের প্যান্ট মাত্র রুবেল ভাইয়ের কাছে একশো দশ টাকা। লেয়া করে,
আচ্ছা, গেটা প্যান্টার কালেকশনটা দেখেন না, এক খুব সুন্দর।
হ্যাঁ ভাই, ঈদের পর অনেক ভাই চাকরি লেয়া করে, চাকরি করতে হবে না ভাই।
হ্যাঁ,
এই রুবেল ভাই থেকে একশো পিস প্যান্ট নিয়ে এক পিস তিনশো, জোড়া পাঁচশো বেচবো। প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে ঘরে দিব ভাই। এটা বারো মাস নতুন মধু ভাই, বারো মাসের মধু, কালারিং ভাই কালারিং খাইবো, মধু মধু খাইবো, পরে বারো মাস মধু, এই মধু ভাই পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে কামায় ঘরে আল্লাহ দিলে সংসারে দিব সবাই।
এটা বারো মাসের মধু। আইটা I হ্যাঁ ভাই, প্যান্টটা তো গেট আপটা সেরকম ভাই, কি দেখেন I high রে ভাই, প্যান্টটা দেখছেন?
ব্যাক পার্টটা দেখেন ভাই, দেখছেন থাই ডিজাইন, হ্যাঁ পুলটা সব পিলে দেখাই দিব ভাই একবারে ভাই।
এরকম করে উল্টা তো কেউ দেখে না ভাই।
এই দেখেন যদি অরিজিনাল মনে করেন যে গার্মেন্টস না হয় মাল নিতে না ভাই, মাল আছে বাচ্চাদের তিন বছর থেকে বারো বছর মাত্র একশো।
হ্যাঁ, আই হ্যাঁ ভাই, এটি নিয়ে তো ভালো বিক্রি করতে পারবো।
আমরা কোরবানি তো মনে হয় পাগল থাকবো। বারো মাস একশো টাকা, পঞ্চাশ পাঁচশো, দশ পিস পাঁচশো, এক পিস পঞ্চাশ, পঞ্চাশ ও পঞ্চাশ, হ্যাঁ মাত্র এটা নিবেন ভাই পঞ্চাশ, নিবেন পঞ্চাশ।
আচ্ছা, দশ পিস পাঁচশো, আর এক পিস তাহলে কত বললো ভাই? পঞ্চাশ, পুরো পঞ্চাশের মেলা লাগাই দিছেন। আই হ্যাঁ, খুব সুন্দর পঞ্চাশ। ভাই ধামাকা বড় অফার দিতেছেন ভাই, সত্যি?
রনি ভাই এই অনলাইন রুবল ভাই আজকে ধামাকা দিব ভাই, ধামাকা।
হ্যাঁ, কি ভাই কি দিবেন?
আরে ভাই ধামাকা উপর ধামাকা, ঈদের পর রোজার ঈদের পরে ধামাকা।
ধামাকার উপরে ধামাকা।
বেকার যে বাইরে বয়া রয়েছে, চাকরি ছাইরা হতাশ ভাই, চাকরি ছাইরা হতাশ, আর চিন্তা না ভাই।
হ্যাঁ, তাই
রুবেল ভাই থেকে ধামাকা দিব, খালি ধামাকা। দশ পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত ভাই জানেন?
কত? বারোশো।
ভাই বারোশো না এক হাজার না ভাই, দশ পিস মাত্র পাঁচশো টাকা ভাই,
পাঁচে পাঁচ পাঁচশো।
পাঁচে পাঁচ পাঁচশো, দশ পিস ভাই কত জানেন?
আয় কোন কি ভাই? হ্যাঁ
খালি পাঁচশো ভাই। এমন একটা পাঁচশো টাকা নোট লবো ভাই, তুমি দশ পিস জামা কাপড় লইবো কত জানেন?
হ্যাঁ, কত?
পাঁচশো টাকা দশ পিস শার্ট, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই পাঁচশো ভাই, খালি পাঁচশো।
শুধু পাঞ্জাবি না আরো কিছু আছে? সবই পাঁচশো। দশ পিস,
দশ পিস ভাই পাঁচশো টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই দশটা করে রিসু করে সত্য ভাই, দশটা করে দশটা করে ভাই ইনশাল্লাহ ভাই আপনার মোবাইলে রেকর্ড ভাই, আপনার ভিউজ ধরে লেগা ভাই।
এক পিস দুই পিস না, দশ পিস পাঁচশো। ভাই কথা কি সত্য ভাই? রেকর্ড কিন্তু হয়ে গেল কিন্তু ভাই, পরে আবার না করেন না কিন্তু।
এই যে ভাই আপনার বিরুদ্ধে কালার বাই কালার এরকম সেটিং মিলাই না থাকবো, colour by colour, colour by colour setting পাঞ্জাবি।
এই কালার বাই থাকবে না? আচ্ছা আচ্ছা,
এই যে ভাই কালার বাই কালার শার্ট, কথা বলছেন ভাই?
হ্যাঁ, কত?
মাত্র পাঁচশো ভাই, দশ পিস মাত্র।
মাত্র পাঁচশো।
এই যে ভাই গেঞ্জি কালার বাই কালার ভাই, কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, কত?
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো ভাই।
মাত্র পাঁচশো।
এই যে দেখেন ভাই গায়ে হলুদের পাঞ্জাবিটা কালার বাই কালার, দেখছেন ভাই সেটিং করা।
ভাই পাঞ্জাব কি সমস্যা আছে?
ভাই যদি এক পিস মাল সমস্যা থাকে ভাই কি কমার ভাই, আপনার বিরুদ্ধে যদি এক পিস মাল সমস্যা পায় এই রুবেল ভাইয়ের কাছে আইয়া দেখা শুনা এই যেরকম খুললা খুললা পরে মাল নিব, কথা বলছেন ভাই?
হ্যাঁ, কত? এই এই এগুলাই এগুলো দশ পিস পাঁচশো।
এগুলাই ভাই মাত্র দশ পিস পাঁচশো, এক পিস পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ।
তারপরে আচ্ছা, ফ্রেশ তো দেখা যেতেছে ভাই।
এই পাঞ্জাবিটা নিব ভাই, এটা পঞ্চাশ, দশ পিস পাঁচশো, দশ পিস ভাই পাঁচশো, দশ পিস পাঁচশো ভাই।
এই দশ পিস পাঞ্জাবি পাঁচশো ভাই, একটি তো পাঁচশো। আর আপনি দিতেছেন?
আর নয় বেকার, এই রুবেল ভাই থেকে ভাই পাঁচ হাজার টাকার মাল নিব, মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কাম করবো ভাই। আরে ভাই এই অনলাইন রুবেল ভাই কি কথা জানেন ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ, কি ভাই?
ভাই ঈদের পরে মাথা নষ্ট, ঈদের পর মাথা নষ্ট, গোডাউন খালি করার অফার ডাইরেক্ট, বেকার থাকবো না, আর হলো চাকরি ছেড়া ফ্রি থাকবো না ভাই।
আচ্ছা, হ্যাঁ, কি দিতেছেন ভাই? হুম
মানে এক পিস মানুষের বেঁচে পাঁচশো সাতশো, আর এই রুবেল ভাই দশ পিস মাল দিতেছে পাঁচশো, দশ পিস পাঁচশো ভাই, কালার ভাই কালার, দশ পিস পাঁচশো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দশ পিস। আচ্ছা, দশ পিস পাঁচশো টাকা। আচ্ছা ভাই, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে আপনার এখানে?
ভাই ভাই যদি কেউ আসতে চায়, বাংলাদেশের সবাই ভাই ঢাকা সদরঘাট চিনে, সদরঘাটের নৌকাটা পার হয়ে তেলঘাট, নৌকাটা পার হয়ে, হ্যাঁ ভাই নৌকাটা পার হয়ে তেলঘাট আসবে, keraniganj, ঢাকা keraniganj, তেলঘাট এসে রুবেল ভাইরা ফোন দিব, এই রুবেল ভাই বা রুবেল ভাই লোক আসছে দোকানে রিসিভ করবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সবাই চিনে। এই যে নৌকাটা, এই নৌকাতে পার হইয়া, হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই তো আপনার দোকানটা দেখা যেতেছে, ওই যে উপর থেকে নিচের থেকে দেখা যেতেছে দোকানটা।
আমার দোকান ভাই, দোকানের নাম দোকানের নাম সেলিনা চয়েস ফ্যাশন ভাই, রোডের লগে দোকান, দোতলায় মার্কেট ভাই আমার এই দোকান ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দোকানটা দেখাই দিলাম। আচ্ছা ওকে।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আর কি কি পাওয়া যাচ্ছে ভাই?
ভাই এখানে পাইবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এই লগে ভাই দেন ইউজ পরিমাণ প্যান্ট, ইউজ পরিমাণ প্যান্ট ভাই, প্যান্ট ভাই এই যে দেখেন, এই যে প্যান্ট দেখেন, ইউজ পরিমাণ প্যান্ট, এই দেখেন প্যান্টের স্যাম্পল দেন, ইউজ পরিমাণ প্যান্ট ভাই।
হ্যাঁ, আচ্ছা, প্যানের কালেকশন একটু দেখেন না ভাই, কি আছে আপনাদের কালেকশন? হ্যাঁ,
কত জানেন প্যান্ট ভাই?
মাশাআল্লাহ। কত?
এটাও একটা ধামাকা, এটাও ধামাকা। কি ধামাকা জানেন ভাই?
কি ভাই,
ভাই মাত্র একশো দশ টাকা, সাতশো না আটশো না পাঁচশো না, মাত্র একশো দশ ভাই।
কি কয়, কি প্যান দিতেছেন ভাই একশো দশ টাকা?
জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট ভাই মাত্র একশো দশ ভাই, মাত্র একশো দশ টাকা ভাই,
দেখি, মনে খারাপ প্যান, মনে ভালো না মনে হয়। আই হ্যাঁ, এই এই প্যান ভাই, আপনি কি মাথা ঠিক আছে নি ভাই?
মাত্র একশো দশ। মাথা ঠিক আছে ভাই, ব্যবসায়ীদের ভাইয়ের জন্য একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা এই প্যান্টগুলা ভাই।
এই প্যান একশো দশ টাকা কি করে হয়? এত দামি প্যান্টটা একশো দশ টাকা দিতেছেন ভাই?
এটা কি ফুল স্টিচ ভাই, full stitch, মাত্র একশো দশ টাকা ভাই।
I high রে, পুরা সর্বনাশ করছেন মিয়া।
কিঙ্কেল ডিজাইন ভাই, চোদ্দোশো পনেরোশো টাকার দামের প্যান্ট, বারোশো টাকা সাতশো টাকা দামের প্যান্ট মাত্র রুবেল ভাইয়ের কাছে একশো দশ টাকা ভাই।
আচ্ছা ভাই, এত কমে কিভাবে দিতেছেন একটু?
ঈদের পরে হাজার হাজার ফ্যাক্টরি স্টক জমে আছে ভাই, ওই মালগুলো কালেক্ট করছি ভাই, ষাট হাজার পিস সাইজ ভাঙা মাল আমি কালেক্ট করছি ঈদের পরে।
হ্যাঁ হ্যাঁ, এটি সাইজ ভাঙ্গা মাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন এই জন্য ব্যবসায়ী ভাইদের জন্য ধামাকা দিতেছি, বেকার ভাইদের জন্য। ঈদের পরে অনেক ভাই চাকরি লেগে করে,
দেন কি গেটা প্যান্টার কালেকশনটা দেখেন না, এক খুব সুন্দর।
হ্যাঁ ভাই ঈদের পরে অনেক ভাই চাকরি লেগে করে, চাকরি করতে হবে না ভাই।
হ্যাঁ,
এই রুবেল ভাই থেকে একশো বিশ প্যান্ট নিয়ে এক পিস তিনশো, জোড়া পাঁচশো বেচবো। প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে ঘরে দিব ভাই। ওই যে কয় তরমুজ মধু মধু মধু, হ্যাঁ এই মধু আর খাইতে না।
আচ্ছা, হুম, এই মধু আর খায় না, নতুন মধু বেরিয়ে গেছে গা।
এইটা বারো মাস নতুন মধু ভাই, বারো মাসের মধু।
এটা বারো মাসের মধু।
এই রুবেল ভাই থেকে নিয়া ভাই হে বড় মধু খাইবো, মধু।
আচ্ছা, বারো মাসের মধু।
কথা বুঝেন ভাই, মধু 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 খাইবো ভাই, কালারিং ভাই কালারিং খাইবো, মধু মধু খাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো মাসের মধু। এই যে একটা,
মানে কি কমু, পঞ্চাশ একবার খাইলে শেষ।
আরে ওই মধু তো বেল নাই, একবার খালি একবারই শেষ।
ওরা রোজা ভাই, ওরা রোজাই গেছে গা ভাই, রোজাই শেষ।
আর এটা বারো মাস রোজাই শেষ। আর আপনার বারো মাস।
এখন ঈদের পর বারো মাস, ঈদের পরে এখন বারো মাস মধু, এই মধু ভাই পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে কামায় ঘরে আল্লাহ দিলে সংসারে দিব সবাই, সব ভাইরা।
আই হ্যাঁ ভাই, প্যান্টটা তো গেট আপটা সেরকম ভাই, কি স্টাইলিশ প্যান্টটা দেখেন।
কথা বোঝেন ভাই? এই দেখেন প্রতি কটা প্যান্ট ডিজাইন বাই ডিজাইন দেখেন।
রে ভাই, প্যান্টটা সেরকম প্যান্টটা দেখেন, গেট আপটা।
এই দেখেন ভাই, টিঙ্কেল ডিজাইন, থাই ডিজাইন, থাই মারা।
হ্যাঁ
কথা বোঝেন? এই দেখেন, এই যে ব্যাক ব্যাক পার্টটা দেখেন ভাই, দেখছেন থাই ডিজাইন।
দেখেন প্যান্টের কালেকশনটা আপনার দেখাই, জাস্ট ওয়াও। দেখেন, I high রে ভাই, প্যান্টটা দেখছেন দর্শক?
হ্যাঁ এই যে স্টিচ, স্টিচ ভাই, স্টিচ গেল।
হুম হুম, প্যান্ট
এই দেখেন ভিতর সাইডটা দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন চৌত্রিশ সাইজ দেখছেন ভাই?
মানুষের সন্দেহ না থাকে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন একে উল্টায়া পুল্টায়া সব মিলে দেখাই দেবো ভাই একবারে ভাই।
এরকম করে উল্টা তো কেউ দেখে না ভাই।
এই দেখেন জুতি অরিজিনাল, মনে করেন যে গার্মেন্টস না হয় মাল নিতে না ভাই গো, কথা বোঝেন?
হ্যাঁ, আই হ্যাঁ,
অরিজিনাল গার্মেন্টস ভাই, ডাইরেক্ট ভাই গার্মেন্টস প্যান এবার উল্টায়া পুল্টায়া সব ভাবে দেখাই দিতেছি। কথা বোঝেন ভাই?
আর দিচ্ছেন কত?
মাত্র একশো দশ, মাত্র একশো দশ ভাই, মাত্র একশো দশ ভাই।
একশো দশটা। আর কিছু কালেকশন দেখি তো ভাই আপনার। আসলে আমরা তো দুই তিনটা থেকে বুঝুম না ভাই।
এই যে মাত্র একশো দশ ভাই, ভাই একশো দশ।
এটা একশো দশ টাকা। আচ্ছা, তারপরে এটা একশো দশ টাকা।
এই যে ভাই দেখেন ভাই মুড়ি ওয়াশ, এটা কয় মুড়ি ওয়াশ ভাই, অনেকে নাম কইতে পারে না ভাই, আমরা নিজেরই প্রস্তুতকারী, কথা বোঝেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আয় হ্যাঁ, দাম একশো দশ টাকা।
এই দেখেন মুড়ি ওয়াশ স্টিচের ভিতরে মাত্র একশো দশ, ছয় সাতশো টাকার প্যান্ট মাত্র একশো দশ ভাই।
ভাই আবার বাচ্চাকেও দেখতেছি।
বাচ্চা তো আরো ডিজাইন, আয় হায় ভাই কোন কি বাচ্চা টিকটকার মোবাইল সব ধরনের মাল আছে বাচ্চাদের, তিন বছর থেকে বারো বছর, মাত্র একশো, মাত্র একশো, চারশো না পাঁচশো না ভাই, মাত্র একশো।
এখন কি কত বছর থেকে কত বছর? হ্যাঁ, আই হ্যাঁ, মাত্র একশো টাকা। সেই রকম প্যান্ট
বাচ্চা প্যান্টটা পাইতেছেন ভাই থেকে, রুবেল ভাই থেকে মাত্র একশো টাকা ভাই, ভাই মাত্র একশো টাকা দিছি।
ভাই দিচ্ছেন কত? মাত্র একশো একশো টাকা।
এবার একশো টাকা
ভাই একশো টাকা দিলে কিন্তু চার পাঁচশো টাকা বেচতে পারবো এটা।
ইনশাল্লাহ ভাই। এবার এই দে ফ্যাক্টরিতে পড়ে রয়েছে, স্টক জমে রয়েছে, ওই মালগুলো কালেক্ট করছি, সতেরো হাজার পিস মাল আনছি ভাই, ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আর কিছু ভালো মাল নাই বাচ্চাদের? আর নাই?
সতেরো হাজার পিস কিনে আনছি ভাই, কথা বলছেন?
হ্যাঁ,
এই যে সতেরো হাজার পিস ভাই, একশো টাকা, মাত্র একশো, মাত্র একশো।
আচ্ছা একশো টাকা। একটু হাই পাই, একটু গেট আপ মেট আপ দেই আসেনি?
এই দেখেন ভাই, এই যে দেখেন মোবাইল, দেখছেন মোবাইল, বাচ্চারা পকেটের লেগা পাগল ভাই, পকেটের লেগা।
এই রে মোবাইল প্যান্ট, এটা তো চলে অনেক ভাই। আরে এটা তোর খুশি পোলা মানে।
বাপ চাচা কত বকশিস টাকা নিছে ঈদে, হ্যাঁ দিলে পাগল।
হ্যাঁ হ্যাঁ
এবার সামনে কোরবানি তো মনে পাগল থাকবো।
ভাই, এটি নিয়ে তো ভালো বিক্রি করতে পারবো।
বারো মাস একশো টাকা, মাত্র একশো ভাই, একশো টাকা।
আচ্ছা, এই সব ধরনের কালেকশন আপনার কাছে পাওয়া যাবে না ভাই?
এই দেখেন বাচ্চা মাল, হেডাও একটা স্টিচ, হেডাও স্টিচ, দেখছেন ভাই?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি থাকছে?
হ্যাঁ মাত্র একশো। হ্যাঁ পরে যে আপনার ভাই বললাম না, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখাইছি
এই যে শার্টগুলা আমরা কিছু ওই সময় তো মোটামুটি দেখাইছি। এই যে শার্টগুলা, আসলে এই টাইপের শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দশ পিস পাঁচশো।
পঞ্চাশ, পাঁচশো, দশ পিস পাঁচশো, এক পিস পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, দশ পিস পাঁচশো, এক পিস পঞ্চাশ ভাই।
আর এক পিস তাহলে কত বললো ভাই? মাত্র পঞ্চাশ পড়লো। আই হ্যাঁ, আচ্ছা, এত আপনারা তো খুচরা বিক্রি করেন না ভাই?
পাইকারি না ভাই, পাইকারি, পাইকারি ভাই, পাইকারি।
না, পুরো পাইকারি নিতে হলে পাইকারি নিতে হইব ভাই। এই যে নাম্বারটা দেখছি, এই নাম্বারটা আপনার না?
রুবেল ভাইয়ের নাম্বার, ফোন দিয়ে খালি কব রুবেল ভাই কিনা, রুবেল ভাই সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ অল বিশ্বে চৌষট্টি জেলায়।
এই যে নাম্বারটা ফোন দিলে তো আপনার পাইবো, সারা বাংলাদেশে দিতে পারবেন তো? চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে।
অনেকে ভাই কি করে জানেন, মাইয়া মানুষরা ভিডিও করায়, করানোর পর ফোন দিলে মাইয়ারা পায় না ভাই, পায় কারে জানেন, পোলা কাস্টমার ফোন দিয়া বেকুব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কারে?
আর এই রুবেল ভাইরে ফোন দিয়া রুবেল ভাইরে পাইবো ভাই, রুবেল ভাইরে ফোন দিয়া কারে পাইবো ভাই, রুবেল ভাইরেই।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
রুবেল ভাইয়ের ব্যবসা, রুবেল ভাইয়ের দোকান, সেলিনা চয়েস ফ্যাশন ভাই।
আচ্ছা আচ্ছা
কথা বোঝেন? এই যে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ, হুম
এই দেখেন মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ, পুরো পঞ্চাশের মেলা লাগাই দিছেন।
হ্যাঁ মাত্র এটা নিবেন ভাই পঞ্চাশ, পঞ্চাশ।
হ্যাঁ খুব সুন্দর প্যান্টটা দেখেন, ওয়াও অনেক পঞ্চাশ।
এটা নিবেন পঞ্চাশ, ঠিক আছে ভাই পঞ্চাশ।
হ্যাঁ
এই যে ভাই এটা নিবেন পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে এটা নিবেন গায়ে হলুদের মালটা, এটাও পঞ্চাশ ভাই, ইনশাল্লাহ ভাই পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ বিয়া শাদির জন্য এই যে পঞ্চাশ। আর একটু ডিজাইন দেখি, এই দেন কি সুন্দর সুন্দর দেন পাঞ্জাবিগুলা।
এই যে ভাই, এই যে দেখেন এটা নিবেন ভাই এমব্রয়ডারির ভিতরে, এটাও পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ এটাও পঞ্চাশ দেখেন, ব্ল্যাকের ভিতরে দেখেন, এটাও পঞ্চাশ।
এই যে এমব্রয়ডারি কাজ করা, এটাও পঞ্চাশ। বেলাগের ভিতরে এমব্রয়ডারি, গোল্ডেন এমব্রয়ডারি কাজ করা পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ ভাই।
ভাই একেবারে পানির রেটে চলতেছে এই দোকানে, পানির রেটে। হ্যাঁ বোরকা, আচ্ছা বোরকাগুলো কি দেখি?
এরপর আছে বোরখা, বোরখা ভাই, এই দেখেন ভাই, এই যে বোরখা দেন, এই দেখেন কুটির ভিতরে পাথরের কাজ করা গর্জেস।
হাই রে ভাই, বোরকাটা তো হেভি সুন্দর।
হ্যাঁ ভাই, ওই চোদ্দোশো পনেরোশো আঠারোশো টাকা না, সাতশো না আটশো না, মাত্র না ভাই পাঁচশো না, আরো ভাই তিনশো না ভাই, আরো কম ভাই, মাত্র সত্তর টাকা ভাই।
কত? অনেক দাম মনে হয়। কত দিবেন ভাই? কত? ও বুঝছি পাঁচশো দিবেন, তিনশো, আরো কম। সত্তর তত পানি দামে হলো, এটা দামই না
ভাই সত্তর টাকা। আপনি মনে করেন চা সিগারেট খাইলেন, সত্তর টাকা দা ভাই টাকা বোরকা নিলেন, ঠিক আছে ভাই সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
জায়গা। আর এটা একটা বোরকা পাইতেছি। আই হ্যাঁ দর্শক, যারা মা বোনরা ব্যবসা করতে চান তারাও কিন্তু চাইলে আপনারা এলাকায় ব্যবসা করতে পারেন, বাসায় বসে কিন্তু এই ধরনের বোরকা নিয়ে আপনারাও ব্যবসা করতে পারেন।
এই দেখেন ভাই
শুধু পুরুষ না, আপনারা চাইলে এর পাশাপাশি আপনারাও করতে পারেন। যারা গ্রাম অঞ্চলে সামান্য পুঁজি একশো পিস মাল দিয়ে কোনো ট্রাই আপনারা করতে পারেন।
মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। যে বাইরে বেকার আছেন আপনারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে ভাই, এই যে ভাই লালপরি, লালপরি, লালপরি ভাই, ওই যে কইছে মধু, মধু, এই ভাই লাল মধু, এটা লাল মধু, ঠিক আছে ভাই, জিলা লাল মধু, বারো মাসের লেগা।
কি ভাই এটা কি লালপরি আয় পড়ছেনি? হ্যাঁ এটা লালপরি, এটা লাল মধু, এটা অরিজিনাল লাল মধু। ও আচ্ছা আচ্ছা, বারো মাসের লেগা
এরো ভাই সত্তর টাকা ওয়ান পিসটা, সত্তর টাকা ভাই, সত্তর টাকা এটা ভাই।
সত্তর টাকা, সত্তর টাকা। আচ্ছা
এই যে দেখেন, ঈদের পর আর কোনো ভাই বেকার থাকবো না ভাই। রুবেল ভাই থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আয়া, রুবেল ভাই থেকে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা করবো ভাই।
ভাই হ্যাঁ দামাকা কালেকশন লেগে চলে আসেন।
ঈদের পর কোনো ভাই বেকার থাকবো না, চাকরি লেগে এক দুয়ার দুয়ার ঘুরতে হবে না।
আচ্ছা
রুবেল ভাই কাছে পাঁচ হাজার টাকা পুঁজি লইব, ব্যবসা করবো, প্রতি মাসে পঞ্চাশ হাজার হাজার টাকা ইনকাম করবো।
আচ্ছা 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 আচ্ছা
কথা বুঝেন ভাই?
হ্যাঁ হ্যাঁ মাত্র সত্তর টাকা,
এই যে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। এই যে ভাই দেখেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ। আইয়া দেখে শুনে ভাই ছেড়ে দেবো ভাই, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। এই যে ভাই বান্ডিলের মাল যেটা দশ টাকা করে পাঁচশো, দশ টাকা করে পাঁচশো, দশ টাকা করে পাঁচশো, দশটা দশ কালার, দশ টাকা করে পাঁচশো ভাই, দশ টাকা করে পাঁচশো, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দশ টাকা করে পাঁচশো।
দশটা করে পাঁচশো।
এই যে ভাই ওয়ান পিস মাত্র সত্তর, মাত্র সত্তর। এই যে ভাই বোরখা মাত্র সত্তর। এই যে ওয়ান পিসটা দেখেন গজেস কাজ করা সত্তর সত্তর, এই যে দেখেন সত্তর সত্তর ওয়ান পিস। এই যে বোরখা দেখেন কালার বাই কালার, কত ভাই?
ওয়ান সত্তর।
সত্তর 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 ভাই, এই যে সত্তর দেখছেন ভাই।
হ্যাঁ হুম
এই যে প্যান্ট মাত্র কত জানেন?
কত ভাই?
একশো দশ, একশো দশ ভাই।
একশো দশ।
এটা নিব একশো দশ, এটা নিব একশো দশ, এটা নিব ভাই একশো দশ, এটা নিব ভাই একশো দশ। এই মালটা নিব ভাই কত জানেন?
কত?
একশো বিশ। এই চায়না পলি মালটা একশো বিশ, চায়না পলি মালটা একশো বিশ, চায়না পলি মালটা একশো বিশ, চায়না পলি মালটা একশো বিশ।
একশো বিশ। মাত্র দশ টাকা হলে চায়না কোয়ালিটির মালটা পেয়ে যাবে। আচ্ছা একশো বিশ,
আর এই যে দেখতেছেন ভাই একশো দশ, এই যে ওয়ান বাই ওয়ান পলি একশো দশ, দুই ক্যাটাগরি ভাই।
একশো দশ, দুই দুই ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা,
এই যে একশো দশ টাকার মেলা দেখছেন, একশো দশ টাকার মেলা।
হ্যাঁ হ্যাঁ
এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি চল্লিশ টাকার মেলা। যেসব ভাইরা নাই দিতে পারবো অল বাংলাদেশে এক হাজার বিশ টাকা বিকাশ করবো ভাই, কথা বুঝেন? সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা লাখ লাখ টাকা মাল দেওয়া থাকি। এক হাজার বিশ টাকা বিকাশ করবো, আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে লাখ টাকার মাল নিতে পারবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া?
অনেক কালেকশন দেখাইলাম, কিন্তু সব ধরনের দেখানো সম্ভব না। দেখানো প্রচুর কালেকশন, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এবং থ্রি পিস, ওয়ান পিস, সব ধরনের আইটেম কিন্তু আপনার একটা দোকানে পেয়ে যাবেন। দর্শক যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা রুবেল বাইরে চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আর এখানে সরাসরি চলে আসতে পারবেন, স্ক্রিনে এবং ঠিকানা সম্পূর্ণ দেওয়া আছে, চাইলে যোগাযোগ করুন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।